Welcome to my channel Sanjib Pal vlog. Sanjib Pal ব্লগকে সবাইকে স্বাগত জানাই। তো আমি বেশ কিছুদিন একটা প্রবলেমের জন্য ভিডিও করতে পারিনি, বিশেষত আমার মোবাইলের জন্য। তো এখন আমার মোবাইলটা ঠিক হয়ে গেছে, আবার কন্টিনিউ আপনাদেরকে ব্লগ আমরা শেয়ার করব। তো আজকে প্রথমেই আমি নিয়ে চলে এলাম আড়মাছ কিভাবে রান্না করবে। আড়মাছ তোমরা সবাই জানো, আড়মাছ খেতে খুবই টেস্টি, এতে কাঁটাও কম আর খুব সুন্দরভাবেই এটাকে বাচ্চারা পর্যন্ত খেতে পারে। তো চলো তাহলে তাহলে শুরু করা যাক আড় মাছের রেসিপি। তো দেখতে থাকো Sanjib pal vlog. যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো নিয়ে নিয়েছি আমরা একটা আড়মাছ। আমি একটা বাজার থেকে গোটা আড়মাছ কিনেছিলাম, যেটার ওজন হয়েছিল সাতশো গ্রামের মতো। আর তার সঙ্গে আমি মাথাটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, দিয়ে মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল লেজ নিয়ে আটটা পিস হয়েছে। আর এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি আমি আলু একটা চার টুকরো করে নিয়েছি, পেঁয়াজ একটা বড় দিয়ে টুকরো টুকরো করে নিয়েছি, কাঁচা লঙ্কা পাঁচটা আছে, আর টমেটো একটা গোটা বড় সেটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, আর একটু আদা রসুন পেস্ট। তোমরা পেস্টও করতে পারো, মিক্সিতেও দিতে পারো, বা বাজারে পাঁচ টাকার পেস্ট কিনতে পারো সেটাও দিতে পারো। আমি এটা হামানদিস্তাতে কুটে নিয়েছি। পাঁচ পাঁচটার মতো রসুনের টুকরো আর হাফ ইঞ্চির মতো তোমার আদা। চলো এরপর আমি এই মাছটাকে হলুদ মাখিয়ে দেবো। এই যে হলুদ নিয়ে নিয়েছি, হলুদ নুন আর জিরে এটার মধ্যে আমরা মাখিয়ে দেবো। এই যে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। মাছগুলোকে এবারে আমি বেশ ভালো করে ভেজে নেব।
এই যে দেখো আমরা মাছটা ভেজে নিয়েছি, আর সঙ্গে আলুগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। মাছটা ভাজতে একটু দেরি লাগে, কারণ মাছটা ফ্রিজে ছিল, একটু বসে বরফ হয়ে গেছিলো, যার জন্য একটু ছাড়াতে টাইম লেগেছে, সেই জন্য মাছটা একটু ভাজতেও বেশি টাইম লেগেছে। এই যে অবশিষ্ট যে তেলটা আছে এটা দিয়ে আমি মাছটা রান্না করে নেবো। অনেকটাই আছে, মোটামুটি মাছের মাছটা রান্না হয়ে যাবে। তো আমি প্রথমে দিয়ে দেবো পেঁয়াজটা, দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এই পেঁয়াজটার সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, কারণ কাঁচা লঙ্কাগুলো খুব একটা ভালো ঝাল নেই। তো এরপরে একটু ভালো ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু ভেজে নিই, ভেজে তারপরে আদাটাকে দেবো। আদা রসুনের যে আমি পেস্ট করে রেখেছি ওটা দেবো। তো নুন হলুদটা দিয়ে দিয়েছি। আর এদিকে মোটামুটি ভাজাও হয়ে গেছে ভালো। এরপরে আর আমি হাফ চামচ জিরে গুঁড়ো দেবো। এই যে জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি দেখো। এরপরে এটা ভাজাও ভালো হয়ে গেছে। এরপরে আমি দেবো টমেটোটা, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে আমি এটাকে টমেটোটাকে ভেজে নেব। টমেটোটা দেখবো অনেক গলে যাবে। তো আমার মশলাটা কষা রেডি। এরপর আমি দিয়ে দেবো একটু অল্প একটু চিনি, ওয়ান ফোর চামচ একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে একটু ভালো টেস্ট হয়। এরপর এটাকে আমি নাড়াবো একটু ভালো করে। এরপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো এটাকে কষে নেবো। দেখো মোটামুটি আলুগুলো আমি পাঁচ মিনিট ধরে কষে নিলাম। কষে নেওয়ার পরে সম্পূর্ণ কষা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এক বাটি জল। এই এই বালতিতে এক বাটি জল দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম।
নেড়ে নিয়ে গ্যাসটা আমি দেখো একবারে কমিয়ে দিয়েছি। কমিয়ে এবারে দশ মিনিট ধরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আলুটাকে সেদ্ধ করে নেব। তারপরে সে আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি মাছটা দেবো। আমার দশ মিনিট হয়ে গেল, এরপরে আমি এটাকে খুলে নেব। আলুটাও সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি মাছটাকে দিয়ে দেবো। নুনটা চেক করে দেখে নেব, যদি ঠিক থাকে, না হলে আর যদি কম হয় একটু দিয়ে দিতে হবে। মাছটাকে দিয়ে দিলাম। এরপর একটুকু মাছটাকে নাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, এই যে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এটাকে আমি পাঁচ মিনিট এরপরে এসটা এটাকে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এই যে পাঁচ মিনিট হয়ে গেল, আর আমাদের আড় মাছের ঝোলও রেডি। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আড় মাছের খুব একটা দামও না, অ্যাপ্রক্স তিনশো টাকা করে কিলো, তিনশো থেকে সাড়ে তিনশো। তোমরাও বাজার থেকে কিনে আনতে পারো, খেতে খুবই ভালো। আমি বেশ কয়েকবার খেলেছি, খেতে খুবই সুন্দর। চলো এবার এটাকে গ্যাস বন্ধ করে এবার এটাকে পরিবেশন করব।